তৃণমূলকে কেউ হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলই। কর্মী সভায় ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের এই মন্তব্য ঘিরে তৈরি হয়েছে জল্পনা। পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ও ডেবরা এলাকা শাসক দল তৃণমূলের সবথেকে বেশি গোষ্ঠী কন্দল উপদ্রুত। ওই দুই এলাকাতে প্রচারে গিয়ে কর্মীদের বিভিন্নভাবে নিজের বার্তায় একত্রিত রাখার চেষ্টা করেছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। কেশপুরে কর্মীদের গন্ডগোল সংঘর্ষ থেকে বিরত থাকার অনুরোধ করেছিলেন কর্মী সভায়। এবার ডেবরাতে দেব বললেন, আমাদের দলের যা পরিস্থিতি, এই মুহূর্তে কেউ তৃণমূলকে হারাতে পারবে না, তবে তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূল। তাই কর্মীদের ঐক্যবদ্ধ থেকে লড়াই করতে হবে। সকলকে এই নির্বাচনে মুখ্যমন্ত্রীর কথা মাথায় রেখে এগিয়ে চলা উচিত। এবার আপনাদের শোনাবো কি বলছেন তৃণমূল প্রার্থী দেব, শুনুন।
দু হাজার ষোলোতে মানে বাংলা জুড়ে ঘুরেছি পার্টির হয়ে, দু হাজার ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার একুশেও। আমাদের সংগঠন আমার কোথাও যেন মনে হয় তৃণমূল কংগ্রেসের সংগঠন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার সবচেয়ে স্ট্রংগেস্ট সংগঠন, মানে আমাদের ধারে কাছে কেউ নেই। আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। এইটা আমি দু হাজার উনিশে বুঝেছিলাম, কারণ আমাদের যেটা মনে হয় সবাই পোস্ট চায়, মানে নেতা হতে চায়, তারপরে সে হলো আমার লোক, ওর লোক, একটু বুঝেছি নেতাগুলো পোস্ট চায়, পদ চায়, কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায়। এইটা বুঝতে আমার বেশিক্ষণ লাগেনি। আপনারা শুধু সম্মান চান, আর কিছু না। দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন, উঠতে উঠতে আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি যেন জিততে পারি। এটা আমার, এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। দেবরাই কথা কেন তোমাকে কথা দিয়েছে, এইবারে সেবারে হবে না, দেবদার দায়িত্ব নিয়েছে যে এইবারে সব ভালো হবে, কিন্তু কিছু মনের কথা আমার মনে হয় আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করুন।
ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের প্রার্থী দেব এই নিয়ে তৃতীয়বার প্রার্থী হয়েছেন। গত দুবারের মতো এবারও তার বিভিন্ন রোড শো আর প্রচারে মানুষের ভিড় বিজেপির প্রার্থীর তুলনায় অনেক বেশি। তাহলেও দলের ভেতরকার কর্মীদের গোষ্ঠী কোন্দল ভাবিয়ে তুলেছে দেবকেও। তাই গোষ্ঠী কোন্দল উপদ্রুত এলাকাগুলোতে গিয়ে কর্মীদের এক হয়ে থাকার বার্তা দিচ্ছেন বারবার। আমাদের প্রতিনিধি শাহজাহান আলী কি প্রতিবেদন তুলে ধরলেন, আসুন শোনাই।
তৃণমূলকে কেউ হারাতে পারবে না, তবে তৃণমূলকে হারাতে পারবে একমাত্র তৃণমূল। দলের কর্মীদের গুরুমন্ত্র দেওয়ার সময় কর্মী সভায় এমন মন্তব্য করলেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূলের তারকা প্রার্থী দেব। পশ্চিম মেদিনীপুরের ডেবরাতে রোড শো করার পর কর্মীদের নিয়ে কর্মী সভার আয়োজন করেছিলেন তিনি। সেই কর্মী সভাতে যে দলের কর্মীদের উজ্জীবিত করতে বিভিন্ন রকম যে গোষ্ঠী কোন্দল, পার্থক্য, মতপার্থক্য ছিল সেইগুলি মেটাতে গিয়েই এই বার্তা দিয়েছেন তিনি। উল্লেখ করা যায়, পশ্চিম মেদিনীপুরের কেশপুর ও ডেবরা এলাকা তৃণমূল তথা শাসক দলের সবথেকে গোষ্ঠী কোন্দলে জর্জরিত এলাকা। সেই এলাকায় ফাঁক ফোকর মেটাতে গিয়ে কর্মীদের উদ্দেশ্যে একাধিক আলাদাভাবে বার্তা দেওয়ার চেষ্টা করেছেন তৃণমূলের ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। তিনি কেশপুরে কর্মীদের উদ্দেশ্যে কোন্দল থামাতে গিয়ে বলেছিলেন, আপনারা একে অপরের বিরুদ্ধে লড়াই করা বন্ধ করুন। তার কারণ নেতৃত্বরা ওপরতলাতে সবাই ঠিক থাকে, মার খায় নিচু তলার কর্মীরা, যারা কোনো পদ চায় না, শুধু সম্মান চায়, তাই তাদের এক হয়ে থাকতে হবে। একইভাবে এবার ডেবরা, ঘাটাল লোকসভা কেন্দ্রের ডেবরা এলাকাতে কর্মী সভাতেও কর্মীদের উদ্দেশ্যে বার্তা, তৃণমূলের কর্মীদের এক হয়ে থাকতে হবে, সংযত থাকতে হবে। তার কারণ দলের এই মুহূর্তে যা অবস্থান, তৃণমূলকে কেউই হারাতে পারবে না, তবে হারাতে পারে একমাত্র তৃণমূল। অর্থাৎ দলের তৃণমূলের কর্মীরা যদি গোষ্ঠী কন্দলে জড়িয়ে থাকে তাহলেই তৃণমূলের মধ্যে ঘুণ ধরার আশঙ্কা রয়েছে। তাই এই বার্তা দিয়ে পরোক্ষে কর্মীদের ঐক্যবদ্ধ থাকার বার্তা দিয়েছেন তিনি। দলের নেতা কর্মীদের মধ্যে যে মতপার্থক্য বা ফাটল তা মেরামত করার চেষ্টা করেছেন এই ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রচারে গিয়ে।
তৃণমূলকে কেউ হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূলে। কর্মী সভায় ঘাটালের তৃণমূল প্রার্থী দেবের এই মন্তব্য ঘিরে তৈরি হয়েছে জল্পনা। কেন তিনি এই কথা বলছেন? পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ও ডেবরা এলাকার শাসক দল তৃণমূলের সব থেকে বেশি গোষ্ঠী কোন্দল উপদ্রুত। আর ওই দুই এলাকাতে প্রচারে গিয়ে কর্মীদের বিভিন্নভাবে নিজের বার্তায় একত্রিত রাখার চেষ্টা করেছেন ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। কেশপুরে কর্মীদের গন্ডগোল সংঘর্ষ থেকে বিরত থাকার অনুরোধ করেছেন কর্মী সভায়। ডেবরাতে দেব বলেন, আমাদের দলের যা পরিস্থিতি এই মুহূর্তে কেউ তৃণমূলকে হারাতে পারবে না, তবে তৃণমূলকে হারাতে পারে একমাত্র তৃণমূল। তাই কর্মীদের ঐক্যবদ্ধ থেকে লড়াই করতে হবে। সকলকে এই নির্বাচনে মুখ্যমন্ত্রীর কথা মাথায় রেখে এগিয়ে চলা উচিত বলছেন তৃণমূলের প্রার্থী দেব। কি বলছেন শুনবো।
দু হাজার ষোলোতে মানে বাংলা জুড়ে ঘুরেছি পার্টির হয়ে, দু হাজার ষোলো, দু হাজার উনিশ এবং দু হাজার একুশেও।
আমাদের সংগঠন আমার কোথাও যেন মনে হয় তৃণমূল কংগ্রেসের সংগঠন এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলার সবচেয়ে স্ট্রংগেস্ট সংগঠন, মানে আমাদের ধারে কাছে কেউ নেই। আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারে শুধুমাত্র তৃণমূল। এইটা আমি দু হাজার উনিশে বুঝেছিলাম, কারণ আমাদের যেটা মনে হয় সবাই পোস্ট চায়, মানে নেতা হতে চায়, তারপরে সে হলো আমার লোক ওর লোক, একটু বুঝেছি নেতাগুলো পোস্ট চায়, পদ চায়, কিন্তু কর্মীগুলো শুধু সম্মান চায়। এইটা বুঝতে আমার বেশি ভালো লাগেনি। আপনারা শুধু সম্মান চান, আর কিছু না। দলের জন্য আপনারা জীবন দিয়ে দেবেন, বুঝতে বুঝতে আপনারা জান দিয়ে দেবেন যাতে আমি যেন জিততে পারি। এটা আমার, এইটা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। দেবরাই কথা কেন তোমাকে কথা দিয়েছে, এইবারে সেইবারে হবে না, দেবদার দায়িত্ব নিয়েছে যে এইবারে সব ভালো হবে, কিন্তু কিছু মনের কথা আমার মনে হয় আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করবেন।
ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব এই নিয়ে তৃতীয়বার প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। গত দুবারের মতো এবারও তার বিভিন্ন রোড শো এবং প্রচারে মানুষের ভিড় বিজেপি প্রার্থীর তুলনায় অনেক বেশি। অন্যদিকে বিজেপি প্রার্থী হিরণ বারে বারে দেবকে আক্রমণ করছেন। দেব কিন্তু হিরণের ব্যাপারে শান্তই থেকেছেন, আক্রমণাত্মক হতে কিন্তু দেখা যায়নি। তাকে আক্রমণ করা হচ্ছে, নানা রকম কথা বলছেন হীরক, এই কথা তাকে বললে দেব কিন্তু কখনো হেসে উড়িয়ে দিচ্ছেন, আবার কখনো বা বলছেন যে তার সভায় এত লোক হচ্ছে, তার রোড শোতে এত মানুষ হচ্ছে, হিরণের হচ্ছে না, সেই জন্যই হয়তো তিনি এই ধরনের মন্তব্য করছেন। জমে উঠেছে লোকসভা ভোটের লড়াই। সব খবর জানতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।